আমরা উদাত্ত কণ্ঠে আহ্বান জানাই, আপনাদের কাছে আমরা অনুরোধ করি, সারা বাংলাদেশের সকল মসজিদে, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সকল মন্দিরে, আমাদের খ্রিস্টান ভাইরা তাদের গির্জায়, সমস্ত জায়গায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। মহান আল্লাহ তাআলার কাছে আপনারা মোনাজাত করবেন, যেন আমাদের নেত্রী আবার সুস্থ হয়ে ফিরে আসতে পারেন আমাদের মাঝে। বন্ধুরা আমার, গত 17 বছর দেশের মানুষ, আমি নিজেও, আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছি, হে আল্লাহ, আপনি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এই অত্যাচারী শেখ হাসিনার জুলুম থেকে রক্ষা করুন, আপনি আমাদের নেত্রীকে সুস্বাস্থ্য দান করুন। বিশেষ করে আমরা বলেছি, আমি ব্যক্তিগতভাবে প্রতিবার নামাজের পরে বলেছি, হে মহান আল্লাহ, যেই মানুষটি শহীদ জিয়ার মৃত্যুর পরে এদেশের মানুষের হাল ধরেছিলেন, দেশের দায়িত্ব নিয়েছিলেন, প্রতিটি সংগ্রামে প্রতিটি আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদেরকে দেশ গড়ার প্রত্যয় দিয়েছেন, সেই নেত্রীকে অবশ্যই সম্মানজনক জীবন, সম্মানজনক মৃত্যু এবং সম্মানজনক আপনি দান করবেন। আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ সবাই আজ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পতাকা তলে ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আপনাদেরকে বলতে চাই, আবার আসবো আপনাদের সামনে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। এই দোয়া আপনাদের কাছে চাই, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন।